আজানের পরে আকাশের দিকে তাকিয়ে আপনি একটা দোয়া পড়েন আল্লাহ আপনার আটটি জান্নাতের দরজা খুলে দিবে। আপনার জন্য আল্লাহর আটটা জান্নাতের দরজা খুলে দেওয়া হবে যদি আপনি আজানের পরে আকাশের দিকে তাকিয়ে এই দোয়াটা পড়তে পারেন অনেকে আমরা আজানের জবাব দেই না বা দিতে চাই না এটি অনুচিত কাজ আজানের জবাব দিবেন আজানের জবাব দেওয়া এটি ওয়াজি আপনি যদি জবাব না দেন তাহলে ওয়াজিব তরকের গুণা করবেন আর আকাশের দিকে তাকিয়ে আজানের পরে একটি দোয়া পড়তে পারলে নবীজি বলেন আল্লাহ তালা তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবেন জান্নাতুল জান্নাতুল আল্লাহ তালা তার জন্য সকল দরজাগুলো খুলে দিবেন সোহান আল্লাহ আজানের পরে আকাশের দিকে তাকি আপনি যদি এই দোয়াটা পড়তে পারেন দোয়াটা হলো ইলাহা الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبد الله ورسوله